আসসালামু আলাইকুম। এর আগে আমরা মূলত একটা কনসোল অ্যাপ্লিকেশন নিয়েছিলাম, সেখানে আমরা হ্যালো ওয়ার্ল্ড দিয়ে মাধ্যমে আমাদের প্রোগ্রামিং ক্যারিয়ারটা আসলে সরি প্রোগ্রামিং জার্নিটা শুরু করেছিলাম। তো আমরা আসলে প্রথম ভিডিওতে একটা কথা বলেছিলাম যে সি শার্পে কিছু কমন ক্যারেক্টারিস্টিক্স রয়েছে, তার মধ্যে একটা ছিল যে সেটা আসলে স্ট্রংলি টাইপ একটা ল্যাঙ্গুয়েজ। তারপর আমরা বলেছিলাম যে এটা জেনারেল পারপাস একটা ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, তো জেনারেল পারপাস বলতে আসলে কি বোঝায়? তো জেনারেল পারপাস বলতে ধরেন আচ্ছা আমি কনসোলে কাজ করার জন্য আমি কনসোল অ্যাপ্লিকেশন তৈরি করব, বাট ধরেন আমি চাইতেছি যে আমার সি শার্প কিন্তু আপনাকে এই ধরনের ফিচারও দিচ্ছে, সে আপনাকে ওয়েবের জন্য আপনি কাজ করতে পারবেন, আপনি চাইলে গেমস তৈরি করতে পারবেন, আপনি চাইলে ডেস্কটপ অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন, আপনি মোবাইলের জন্য অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবেন, সেটা হতে পারে জ্যামরিন অথবা মাই, ঠিক আছে। তো আমরা এই সলিউশনটার মধ্যে আমরা একটা কনসোল অ্যাপ নিয়েছি, আমরা একটা ওয়েব ফর্ম একটা অ্যাপ্লিকেশন নেব, ঠিক আছে। তো আমরা জাস্ট এই জন্য সলিউশনে ক্লিক করলাম, সলিউশনে ক্লিক করে অ্যাড গিয়ে নিউ প্রজেক্ট ক্লিক করতেছি। এর আগে আমাদের কনসোল নেওয়া ছিল, আমরা জাস্ট হচ্ছে সেখান থেকে ওয়েবটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো ওয়েবটাকে সিলেক্ট করার পর আমরা কিছু আলাদা আলাদা টেমপ্লেট দেখতে পেতেছি, ঠিক আছে। এখান থেকে আমরা ASP.NET web application .NET ফ্রেমওয়ার্কটাকে নিব। তো প্রজেক্টের একটা নেম এর আগে আমরা যেরকম দেওয়া লাগবে, এখানে আমাদের নতুন করে সলিউশনের নেম দেওয়া লাগবে না, যেহেতু আমাদের সলিউশনের নেম অলরেডি দেওয়া আছে। জাস্ট হচ্ছে প্রজেক্টের নাম দিতে হবে। তো আমরা এটা যেহেতু ওয়েব অ্যাপ্লিকেশন, বাট এটা ওয়েব ফর্ম নিব আমরা, তো সুতরাং এখানে ওয়েব ফর্মটাই লিখে রাখি, ঠিক আছে। যেহেতু এর আগে একটা কনসোল নিচ্ছি, সেম জায়গার লোকেশন, আমাদের তো লোকেশন চেঞ্জ করার কোনো দরকার নেই। যদি আপনি চান সেক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারেন, বাট গুড প্র্যাকটিস হচ্ছে আপনি যেহেতু আগের সলিউশনটা আপনি যে জায়গায় রাখছেন সেখানে রাখবেন, ঠিক আছে। দেন হচ্ছে ক্রিয়েট দিলাম, ক্রিয়েট দেওয়ার সাথে সাথে আমাকে সে আরো কিছু টেমপ্লেট দেখাচ্ছে। এখানে আমাকে এমটি একটা টেমপ্লেট দেখাচ্ছে, যে বলতেছে an empty project template is a creating ASP.NET application, this template does not have any content in it. তো এখানের মধ্যে আসলে জাস্ট হচ্ছে খালি একটা ব্ল্যাঙ্ক আপনাকে একটা অ্যাপ্লিকেশন ধরা দিবে, যেখানে আপনি কোনো কিছু পাবেন না, সবকিছু আপনাকে স্ক্র্যাচ থেকে তৈরি করতে হবে। জাস্ট হচ্ছে web.config file সহ কয়েকটা আপনার একদম নেসেসারি যে ফাইলগুলো সেগুলো আপনাকে দিবে। বাট আপনি যদি web form or MVC or web API single page application নেন, সেক্ষেত্রে আলাদা আলাদা আপনাকে কিছু ফিচার তারা অলরেডি অ্যাড করে রাখছে, সেগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। সাপোজ আপনি যদি এমভিসি নেন, সেক্ষেত্রে আপনার কন্ট্রোলার দরকার আছে, ভিউর দরকার আছে, ঠিক আছে, মডেলের দরকার আছে। তো ওগুলো কিছু টেমপ্লেট আপনি এখানে পেয়ে যাবেন, যার কারণে আপনি একটা বিষয় বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা এখন এমভিসি, ওয়েব এপিআই অথবা সিঙ্গেল পেজ অ্যাপ্লিকেশন বা এসপিএ ওখানে যাচ্ছি না, আমরা যাচ্ছি ওয়েব ফর্মে। আপনি একটা জিনিস খেয়াল করেন যে ওয়েব ফর্ম যখন আমি সিলেক্ট করতেছি, সেখানে শুধু ওয়েব ফর্মটা অটোমেটিক সিলেক্ট হয়ে যেতেছে এবং এমভিসি ওয়েব এপিআই বাদ থাকতেছে। আপনি একইভাবে এমভিসি যখন ক্লিক করবেন তখন এমভিসি ওয়েব এপিআই এর ক্ষেত্রে এমভিসি এবং ওয়েব এপিআই, কেননা ওয়েব এপিআই একসাথে এমভিসির সাথে কাজ করে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি ফ্রন্টে যদি এমভিসি রাখেন, ব্যাকএন্ডে ব্যাকে আপনি ওয়েব এপিআই দিয়ে কাজ করতে পারবেন, অর্থাৎ ডাটাটাকে আপনি ওয়েব এপিআই দিয়ে ম্যানেজ করবেন, ফ্রন্টে জাস্ট হচ্ছে এমভিসি দিয়ে ভিউ করে দিবেন।
তো আমরা আসলে ওইদিকে কোনো প্রজেক্ট নিয়ে পরবর্তী সময় আমরা আলোচনাগুলো করতে পারবো, বাট এই মুহূর্তে আমরা জাস্ট যেটা সিঙ্গেল একটা ওয়েব ফর্ম একটা অ্যাপ্লিকেশন নিব, ঠিক আছে। সেক্ষেত্রে সেটার কনফিগার ফর HTTPS এর জন্য আমরা নিচ্ছি না, আমরা just by default, sorry by default না, HTTP normal যেটা হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল সেটা দিয়ে কাজ করব। এর বাইরে ডকার সাপোর্ট বা আদার্স প্রজেক্টের জন্য ইউনিট টেস্টিং এর জন্য আমরা কোনো কিছু করতেছি না। ইউনিট টেস্ট নিয়ে আমাদের যদি পরবর্তীতে সময় হয় আমরা ইনশাআল্লাহ এটা নিয়ে ভিডিও করব টেস্টিং পারপাসের জন্য। তো নাও ক্রিয়েটিভ ক্লিক করলাম, দেন প্রজেক্ট ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে। এই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে আমাদের কনসোল অ্যাপের চাইতে, যেহেতু এটা একটু বেশি কিছু ফাইল থাকবে। তবে তাও আবার আগে বললাম, এটা আপনার কনফিগারেশন সিস্টেমের উপর ডিপেন্ড করতেছে। আপনার কনফিগারেশন সিস্টেম যত ভালো হবে আপনার অ্যাপ্লিকেশনটা তৈরি হতে হবে তত তাড়াতাড়ি। তো অলমোস্ট আমাদের ওয়েব ফর্ম অ্যাপ্লিকেশনটা তৈরি হয়ে গেছে। দেখেন আমাদের এখন বর্তমানে একটা সলিউশনের মধ্যে দুইটা প্রজেক্ট। আমাদের প্রথম প্রজেক্টের নাম কনসোল অ্যাপ, যেটা কনসোল অ্যাপ্লিকেশনের জন্য নিয়েছি। দ্বিতীয় যে আমাদের প্রজেক্ট সেটা হচ্ছে ওয়েব ফর্ম, ঠিক আছে। এই ওয়েব ফর্ম প্রজেক্টের মধ্যে দেখেন এখানে আসলে অনেকগুলো ফাইল ফোল্ডার অনেক কিছু আছে, ঠিক আছে। আপনার এই প্রপার্টিসটা এর আগে আমরা দেখেছি, আমরা যখন কনসোল অ্যাপ্লিকেশন নিয়েছিলাম সেখানে প্রপার্টিসটা পেয়েছিলাম, ঠিক আছে, যেটা যার মধ্যে একটা সিএস ফাইল আছে, assembly.cs। আর রেফারেন্স এর আগে আমরা মাত্র 4-5টা পাইছিলাম, বাট এখানে আসলে অনেকগুলো রেফারেন্স ফাইল আপনি দেখতে পেতেছেন। অর্থাৎ এগুলো বাই ডিফল্ট আপনার ওই ওয়েব ফর্ম প্রজেক্টের সাথে এগুলো দিয়ে দেওয়া হয়েছে, যাতে আপনাকে আলাদা করে এখানে অ্যাড করা না লাগে। এখন কথা হচ্ছে আপনি অ্যাড করবেন কিভাবে, অ্যাড করাটা তো দেখানো হয়নি। সাপোজ আপনি যদি রেফারেন্স অ্যাড করতে চান তাহলে রেফারেন্সের রাইট ক্লিক করে অ্যাড রেফারেন্স ক্লিক করলে দেখবেন যে আপনি মাইক্রোসফট অনেকগুলো লাইব্রেরি আগে থেকে তারা তৈরি করে রাখছে, ঠিক আছে। এতগুলো লাইব্রেরি আমাদের আসলে দরকার হয়নি, যেন সবগুলো তারা দিয়ে দিচ্ছে না, বাট আপনার যদি কোনো কারণে কোনো লাইব্রেরি দরকার হতে পারে সেক্ষেত্রে আপনি সেটা লাইব্রেরিটা এখান থেকে অ্যাড করে নেবেন। জাস্ট চেক মার্কে চেক করে ওকে দিলে আপনার লাইব্রেরিটা অ্যাড হয়ে যাবে। এই মুহূর্তে আমরা ওইসব অ্যাডভান্স লেভেলে যাচ্ছি না, বাস আপনাদের দেখালাম। অ্যাপ ডাটা, ডাটাবেস কানেকশন, কানেক্টিভিটির জন্য দরকার হয়, বাট আমরা অ্যাপ ডাটা দিয়ে কাজ করব বা করতেছি না এখন আপাতত, আমাদের লাগতেছে না, ওগুলো পরবর্তীতে আলোচনা করব। অ্যাপ স্টার্ট, এখানে বান্ডেল কনফিগ এবং রাউট কনফিগ, অর্থাৎ অ্যাপ্লিকেশন যখন স্টার্ট আপ হয়, স্টার্ট আপের ক্ষেত্রে এই পেজগুলো দরকার হয়। এবারে কন্টেন্টের মধ্যে কিছু বুটস্ট্র্যাপ ফাইল, ফন্টের মধ্যে ফন্টের কিছু ফাইল, স্ক্রিপ্টের মধ্যে জাভাস্ক্রিপ্টের ফাইল। বাট এগুলো আপনি কাস্টমাইজ করতে পারেন, আপনি এগুলোর নাম চেঞ্জ করতে পারেন, বা এগুলোর মধ্যে আপনি আপনার নিজের কাস্টমাইজ জাভাস্ক্রিপ্ট ফাইল অথবা ফন্ট, যেগুলো আপনি ইচ্ছা করেন আপনি কাস্টমাইজ কোনো ফন্ট ইউজ করবেন বা কিনে নেবেন বা অন্য কোনো কিছু ইউজ করবেন যেগুলো আছে তার বাইরে আপনি তা ইউজ করতে পারেন। এবারে দেখেন কিছু পেজ দেখা যাচ্ছে, about ASPX, bundle config, contact ASPX। তো ASPX টা মূলত ওয়েব ফ্রেমের যে পেজগুলো সেগুলো সাধারণত ASPX মানে .ASPX দিয়ে ডিনোট করা হয়। ASPX পেজটা দেখতে কেমন, যদি আমরা এটা ক্লিক করি দেখেন এটা একটা ASPX page, সেটার প্রথম লাইনে পেজের টাইটেল দেওয়া আছে যেটা হচ্ছে অ্যাবাউট লেখা, ল্যাঙ্গুয়েজটা C#। এখানে মাস্টার পেজ ফাইল নামে একটা ফাইল দেখা যাচ্ছে। মাস্টার পেজ ফাইল মানে হচ্ছে এমন একটা ফাইল যে ফাইলটা আসলে বাকি ফাইলগুলোর উপরে কাজ করবে, অর্থাৎ চাইল্ড ফাইলের উপর। এটা সবচেয়ে ভালো হয় আমরা যদি এই পেজটা একটু ভালো করে দেখি নি। অর্থাৎ এই পেজে দেখেন মূল যে কন্টেন্ট, মানে এই যে কন্টেন্ট যে ট্যাগ, এই কন্টেন্ট ট্যাগের মধ্যে আমাদের তিনটা মূলত লাইন ইউজ করা হয়েছে, একটা টাইটেল, একটা h3 tag, একটা p tag. তো দেখেন এখানে লেখা আছে use the area of provided additional information. আমরা এই পেজটা দেখতে চাইতেছি, সেটার জন্য আমরা স্টার্টে ক্লিক করলাম। তো দেখেন আমাদের এখন কিন্তু হ্যালো ওয়ার্ল্ড চলে আসছে। আমাদের কিন্তু যেটা আসলে আমাদের ওয়েব পেজ আসার কথা সেটা না এসে আমাদের কনসোলে হ্যালো ওয়ার্ল্ড চলে আসছে। আমাদের কিন্তু আসলে প্রজেক্ট এটা রান হয়নি। তো এটার জন্য যেটা কাজ করতে হবে সেহেতু কারণ হচ্ছে কি আমরা যখন সলিউশনটা নিয়েছি তখন প্রথমে যেহেতু কনসোল অ্যাপটা নিয়েছি সেহেতু সেই কনসোল অ্যাপটাকে কি করে রাখছে, স্টার্ট আপ করে রাখছে। তো আমাকে কি করতে হবে, আমাকে ওয়েব ফর্মটাকে নিয়ে এটাকে আমাকে স্টার্ট আপ করে নিতে হবে। আমি যদি স্টার্ট আপ করে নিই তাহলে আমার অ্যাপ্লিকেশন যখন রান দিব তখন আমার ওয়েব ফর্মটা রান হবে, কনসোলটা রান হবে না। এটা আপনারা একটা আসলে প্রশ্ন করতে পারতেন যে একটা আমি যখন আসলে তাহলে অ্যাপ্লিকেশন রান দিব তখন কোনটা আগে রান হবে, ঠিক আছে? তো তাহলে আমরা স্টার্ট আপ করে নিলাম যেহেতু ওয়েব ফর্ম, তাহলে এখন আমার বর্তমানে ওয়েব ফর্ম ফাইলটাই সরি প্রজেক্টটাই রান হবে। তো আমরা ক্লিক করলাম, দেখতেছি আসলে আমাদের কোনো কনসোল রান হচ্ছে না, বরং আমাদের যে ব্রাউজার সেটা হতে পারে গুগল, হতে পারে সেটা ইন্টারনেট এক্সপ্লোরার, এজ, অথবা আপনি যে কোনোটা ইউজ করেন বা আপনার সিস্টেমে যেগুলো ইনস্টল করা আছে আপনি সেগুলো আসলে সিলেক্ট করে নিতে পারবেন। সেটা সিলেক্ট কিভাবে করে একটু পরে আসতেছি। বর্তমানে এখন আমরা দেখতেছি কিভাবে আসলে পেজটা লোড হচ্ছে। দেখেন এখানে লোকাল হোস্ট নামে একটা পোর্ট দিয়ে সে আসলে রান হচ্ছে। এই লোকাল হোস্টটা সে নিচ্ছে মূলত আপনার আইএস থেকে। আপনার মূলত এখন কিন্তু is server কিন্তু অলরেডি রান হচ্ছে, ঠিক আছে? এই যে আপনি দেখেন এই আইএস কিন্তু এক্সপ্রেস রান হয়েছে এবং এখান থেকে সে মূলত এই পেজটাকে সে রান করাচ্ছে। আপনি যদি এখান থেকে স্টপ সাইট দিয়ে দেন অ্যাপ্লিকেশনটা বন্ধ হয়ে যাবে এখন। হ্যাঁ, তো আইএস কি জিনিস, কিভাবে কাজ করে? আইএস বলতে ইন্টারনেট ইনফরমেশন সার্ভিস। এটা মূলত আসলে .NET বা মাইক্রোসফটের একটা মূলত সার্ভার, যেখানে আসলে অ্যাপ্লিকেশনটাকে ম্যানেজ করা হয়। তো এর উপর আসলে অনেক কথা বলার আছে, কিভাবে আসলে আইএস কোনো একটা প্রজেক্ট হোস্টিং করে, সরি হোস্টিং না, প্রজেক্ট ডেপ্লয় করে, সেখান থেকে কিভাবে রান করে, ও বিষয়গুলো আমরা পরে যখন আরো আগাবো তখন হয়তো আলোচনা করা যাবে ধীরে ধীরে। এই মুহূর্তে আমরা দেখতে পেতেছি আমরা মূলত এই পেজ নিয়ে কাজ করতেছিলাম বা দেখতেছিলাম, আমরা দেখছিলাম যে তিনটা পেজ তিনটা লাইন। হ্যাঁ, আমরা যদি আবারও যাই দেখি, title, your application description page, use the area provide additional information, এই তিনটা লাইন আমরা কিন্তু এখানে দেখতে পাইতেছি, ঠিক আছে? এর বাইরে দেখেন নিচে কিছু লাইন আসছে, উপরে কিছু লাইন আসছে। এই লাইনগুলো কোত্থেকে আসতেছে?
বেসিক্যালি এই লাইনগুলো আসতেছে মাস্টার পেজ থেকে। এই পেজগুলো আসতেছে মাস্টার পেজ থেকে। সাপোজ আমরা এই লেখা নিচে লেখাটা কপি করলাম, কপি করে এই সলিউশনের মধ্যে থেকে দেখেন আমাদের এখানে সাইট মোবাইল মাস্টার এবং সাইট মাস্টার নামে দুইটা পেজ আছে। মোবাইল মাস্টারটা হচ্ছে মূলত মোবাইল ভিউ এর জন্য, আর আমরা বর্তমানে সাইট মাস্টারটা ইউজ করছি, যেহেতু আমরা দেখতে পেতেছেন মাস্টার পেজ ফাইলের নাম হচ্ছে সাইট মাস্টার। তো আমরা সাইট মাস্টার পেজটাতে যদি যাই এবং আমরা যে পেজটা যে লেখাটা কপি করে নিয়ে আসছিলাম, দেখেন সেই লেখা যদি টাইটেল হিসেবে থাকতেছে, বাট আমাদের তো আসলে নিচে চেঞ্জ করার কথা ছিল ফুটারে, ঠিক আছে। এখন আমরা চেঞ্জ করলাম, দেন আসলাম, দেন রান দিলাম, ওকে টেস্ট চলে আসছে। তো তাহলে দেখেন আমি মূলত কাজ করতেছি কোথায়, আমি কাজ করতেছি মূলত অ্যাবাউট পেজে, মানে দেখাচ্ছি অ্যাবাউট পেজ, বাট আমার ওখানে চেঞ্জ আসতেছে, তার কারণ হচ্ছে আমি মেইন মাস্টার পেজে চেঞ্জ করছি। তো মেইন মাস্টার পেজ আসলে আমি কি করতেছি, এই মেইন মাস্টার পেজে আসলে মূলত আমার হেডার এবং ফুটার বিষয়টা আমি এখানে রেখে দিছি, ঠিক আছে। এখানে হেডার ফুটার যেগুলো আসতেছে সেগুলো আসতেছে এই সাইট মাস্টার থেকে, আর মেইন কন্টেন্টের ভিতরে বডির ভিতরে মূলত আমি বিভিন্ন যে পেজগুলো নিচ্ছি সেখান থেকে আসলে কাজ করতেছি, ঠিক আছে। তো দেখেন এখানে আরেকটা জিনিস আছে কোড বিহাইন্ড অ্যাবাউট aspx.cs। হ্যাঁ, এটা কিন্তু আমরা এখানে দেখতে পেতেছি না, এটা কোথায় আছে অ্যাবাউটের মধ্যে, কিন্তু আপনি যদি এখানে অ্যারোটা ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন আরো দুইটা ফাইল দেখা যাচ্ছে, একটা হচ্ছে about aspx.cs file, একটা about.aspx.designer.cs file. তো বেসিক্যালি আমরা এই পেজটা নিয়েই কাজ করব। এটা হচ্ছে আমাদের সি শার্পের মেইন পেজ, যেটা অনেকটা দেখতে অনেকটা আমরা এর আগে যখন কনসোলে কাজ করছিলাম, কনসোলে আমরা যখন program.cs এ কাজ করছিলাম, অনেকটা বলতে গেলে সেম টাইপের একটা পেজ, ঠিক না? অলমোস্ট সেম টাইপের একটা পেজ, সেরকম একটা আমরা পেজ দেখতে পাচ্ছি about aspx.cs। Basically এটা হচ্ছে সি শার্পের কোড, এখানে আমরা সি শার্পের কোডটাই লিখবো। তো এরপরে আসতেছে আমাদের আরো বিভিন্ন আমাদের পেজ আছে, যেগুলো হচ্ছে কন্ট্রাক্ট ডিফল্ট, তারপর হচ্ছে যে favicon.ico। এটা হচ্ছে মূলত একটা ইমেজ টাইপের, লোগো টাইপের, অর্থাৎ আমরা যখন পেজটা রান করতেছি এখানে দেখবেন একটা ইমেজ দেখা যাচ্ছে, এই ইমেজটা হচ্ছে আসলে একটা লোগো। favicon.ico file থেকে এই ইমেজটা আসতেছে। এখানে যদি আমি কোনো একটা আলাদা আইসিও ফাইল ইউজ করি, আমার যে কোনো একটা ছবিকে যদি আইসিও ফাইলে কনভার্ট করি, সেটা আমি যদি এখানে দিয়ে দিই তখন সেটা আসলে আমার লোগো হিসেবে কাজ করবে। এবারে গ্লোবাল ASPX file আছে, প্যাকেজ কনফিগ ফাইল আছে, সাইট মাস্টার এবং সাইট মোবাইল মাস্টার নিয়ে আমরা এর আগে কথা বলেছি। তারপর ভিউ সুইচার SCX file আছে এবং ওয়েব কনফিগ ফাইল আছে। এটা আমাদের খুবই কাজের একটা ফাইল। এই ওয়েব কনফিগ ফাইলে মূলত আমরা কানেকশন স্ট্রিং দিয়ে দেবো, যার মাধ্যমে আসলে ডাটাবেজের সাথে আমরা এখানে কানেক্টিভিটি গুলো রাখবো। ডাটাবেজের ইউজার পাসওয়ার্ড, সেটা হতে পারে আপনার ASP.NET, sorry SQL, Microsoft SQL server, অথবা হইতে পারে MySQL server অথবা Oracle। আপনি যে কোনো কিছু আপনি এই ওয়েব কনফিগ ফাইলের মাধ্যমে কিন্তু মেনটেন করতে পারবেন। তো এই ছিল আমাদের বেসিক অফ ওয়েব ফর্ম, অর্থাৎ দুইটা আমাদের প্রজেক্টের নেক্সট আসলে মূলত আমরা এগুলোর মধ্যে আমরা কিভাবে কাজ করব সেই কাজগুলো আমরা দেখব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।